আহলুস সুন্নাহ ওয়াল জামাত কে, কারা, এটা নিয়ে গত করোনার আগে উজবেকিস্তানের মধ্যে ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছে। কি কনফারেন্স? আন্তর্জাতিক কনফারেন্স। কারা ছিল সেখানে? পৃথিবীর সমস্ত বিখ্যাত আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম এবং ইমামগণ, মিশর থেকে শুরু করে, সিরিয়া থেকে শুরু করে, ইয়েমেন থেকে শুরু করে, ইন্ডিয়া থেকে শুরু করে, পৃথিবীর সমস্ত মুসলিম দেশের মধ্যে যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতকে লিড করে, প্রত্যেক দেশের রিপ্রেজেন্টেটিভ সেখানে ছিলেন। সেখানে ছিলেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাত কে, কারা, এটার উসুল আমি আর আপনাকে দিতে হবে না। আমি যদি এখানে এসে সকাল পর্যন্ত বলি, এই ব্যক্তি সুন্নি না, এই ব্যক্তি সুন্নি না, কিচ্ছু আসে আর যাবে না। কেন? কারণ কে মুসলিম, কে অমুসলিম, সেটা তো কোরআন এবং সুন্নতের মাধ্যমে ডিসাইডেড। কে সুন্নি, কে অসুন্নি, সেটা উলামায়ে আহলে সুন্নাত। উলামায়ে আহলে সুন্নাত কে? মনে রাখবেন, এই কিছুদিন আগে আমাদের আরেক ভাই বলতেছেন, কই অনরা তো 100 বছর যে, কয় বছর যে? ওমা, হুদি কি হইলেন? কি 100 বছর যে? কই যে খুদা, কি 100 বছর যিবা অনরা হইল খনে? আমাদের দোষে হচ্ছে। মনে রাখবেন, আহলুস সুন্নাহ ওয়াল জামা, আমাদের আইম্মা আবু মনসুর মাতুরিদি, ইমাম আবুল হাসান আশআরি, মাতুরিদির ওই লাইনের মধ্যে, মাতুরিদির ওই লাইনের মধ্যে ইমাম সমরকন্দি আছে, ইমাম সমরকন্দি আছে, ইমাম নসফি আছে, তাবসিরাতুল আদিল্লাটাও নসফি, আকিদায়ে নসফিটাও নসফি। বুঝতে পেরেছেন? এর পরবর্তীতে তাফতাজানি, এর পিছনে যদি চলে যান, বাকিল্লানি আছে, এসফারাইনি আছে, গাজালি আছে, রাজি আছে, জুয়াইনি আছে। এগুলা সব আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মের মধ্যে কাজ করেছে। ইনারা আকীদার ইমাম। তো আমাদের ইতিহাস 100 বছরেরও না, এরই ধারাবাহিকতায় আমাদের এশিয়া মহাদেশের মধ্যে আলা হযরত ফাজিলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য উলামায়ে আহলে সুন্নাত, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন, অসংখ্য উলামায়ে আহলে সুন্নাত, আপনি এদের তাসির, এরা এত শক্ত পর্যায়ের ছিলেন, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, সুফিয়ায়ে কেরাম, প্রত্যেকেই এদেরকে আহলে সুন্নতের ইমাম হিসেবে কবুল করেছেন। প্রত্যেকেই সুফিয়ায়ে কেরাম, প্রত্যেকেই ইনাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম হিসেবে কবুল করেছেন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের উসুল নির্ধারিত। সুতরাং মনে রাখবেন, আমাদের এখানে আজীব এক ফিতনা ফাসাদ আমরা সৃষ্টি করে দিয়েছি। আমি চাইবো না আপনারা যারা ইউথ আছেন, ইয়াংস্টার্স আছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা এই দলাদলির মধ্যে নিজেদেরকে জড়িত করবেন না।
বড়রা যারা আছেন করুক না তারা, অসুবিধা আছে? ওনারা আজকে করতেছেন, কালকে ঠিক হবে, কালকে করতেছেন, পরশু ঠিক হবে। কোন আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম যারা একটা ডাল অথবা একটা পাতা লাগিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের বাগানের মধ্যে, তাদেরকে মাথার উপর রাখতে হবে। উলামায়ে আহলে সুন্নতের মাঝখানে যে ঘটনাগুলো ঘটবে সেগুলা নিয়ে আপনারা গ্রাসরুট লেভেলের মধ্যে ডিভাইডেড হবেন না। কেউ কারো সমালোচনা আল্লাহর ওয়াস্তে করবেন না। মনে রাখবেন, ফতোয়া থাকে।